নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পারফেক্ট গোবিন্দভোগ চালের পায়েসের রেসিপি। জন্মদিন বা কোনো শুভ অনুষ্ঠানে আমরা তো বাড়িতে পায়েস বানিয়ে থাকি, আজকে খুব সহজেই আপনাদের বানিয়ে দেখাবো। পায়েস বানানোর জন্য আমি এখানে দুশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। পায়েস সাধারণত গোবিন্দভোগ চালেরই হয়, এতে স্বাদ ও গন্ধটা খুবই ভালো আসে। তারপর চালগুলো আমি জল দিয়ে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। চালে যদি ময়লা থাকে তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। চালগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দেব। চালের সঙ্গে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের মতো রেখে দেব। পায়েসটা আমি ইন্ডাকশানে বানাবো, তাই আমি একটা স্টিলের হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব দু লিটারের মতো লিকুইড দুধ। দুশো গ্রাম চালের পায়েস বানানোর জন্য আড়াই লিটারের মতো দুধ লাগবে। পরে আমি গুঁড়ো দুধ ব্যবহার করব, তাই দু লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে ঘিতে মাখানো চালগুলো দিয়ে দেব। দুধের সঙ্গে চালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব আর মাঝে মধ্যে এইভাবে হাতা দিয়ে মিশিয়ে রাখতে হবে যাতে চালটা নিচে না লেগে যায়। তারপর এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। পায়েসের গন্ধটা এতে খুবই ভালো আসবে। তারপর দশ থেকে পনেরো মিনিট দুধ আর চালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ওদিকে দুধের মধ্যে চালটা ভালো করে সেদ্ধ হতে থাক, এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে হাফ চামচের মতো ঘি দিয়ে দেব। আগে থেকে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ঘিয়ের মধ্যে ওগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। এদিকে চালটাও আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। আর পাঁচশো গ্রাম উষ্ণ গরম জলের মধ্যে আমি একশো গ্রামের মতো গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম, ওটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। পায়েসটা হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দেব চারশো গ্রামের মতো মিছরি। দুশো গ্রাম চালের জন্য চারশো গ্রামের মতো মিছরি দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি, গুড় বা বাতাসা দিয়েও এই পায়েসটা বানাতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো হয়। আমি মিছরিগুলো গোটা গোটা দিয়েছি, আপনারা ভেঙেও দিতে পারেন। তারপর পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মিছরিগুলো একদম গলে যায়। নামানোর আগে অল্প একটু লবণ দিয়ে দেব, তাতে পায়েসের স্বাদটা আরও বেড়ে যাবে। এখন দেখলে মনে হবে পায়েসটা অনেকটাই পাতলা, কিন্তু যখন ঠান্ডা হবে একদম জমে ঘন হয়ে যাবে। নামিয়ে পায়েসটা আমি ঠান্ডা করে নিয়েছি, একদম ঘন হয়ে জমে গেছে। আপনারাও এইভাবে খুব সহজেই বাড়িতে যে কোনো অনুষ্ঠান বা জন্মদিনে পায়েস বানিয়ে নিতে পারেন। এই পায়েসটার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিয়েও এই পায়েসটা বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।